তো গাইজ এ দেখো, এটার জন্য এত কষ্ট করা, আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। তোমার ভাইয়ের দেখো Adsense লেটার চলে এসেছে গাইজ ইউটিউব থেকে। এখন থেকে গাইজ আমাদের মানে প্রত্যেকটা ভিডিওতে পেমেন্টস আসবে আর পেমেন্টসগুলো আমি রিসিভ করতে পারবো। প্রত্যেকটা ইউটিউবারের কাছে এই দিনটা খুবই স্পেশাল গাইজ। মন থেকে গাইজ শুক্রিয়া গাইজ, মন থেকে শুক্রিয়া, মন থেকে thanks, মন থেকে ভালোবাসা। আর এইভাবে সাপোর্ট করতে থাকো গাইজ।
আরও পরিশ্রম কর, আরও এগিয়ে যা আমি চাই।
So hey guys, finally guys আজকে সেই দিন গাইজ, মানে আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। তোমাদের সাপোর্ট না হলে গাইজ আজকের দিনটা আসতো না। তোমার ভাইয়ের দেখো Adsense লেটার চলে এসেছে গাইজ ইউটিউব থেকে। মানে এখন থেকে গাইজ আমাদের প্রত্যেকটা ভিডিওতে পেমেন্টস আসবে আর পেমেন্টসগুলো আমি রিসিভ করতে পারবো। এটা গাইজ আমার কাছে অনেক বড় ব্যাপার। তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো আমাকে। Thank you, দিল সে শুক্রিয়া গাইজ। তোমরা যদি না হতে আমি এতটা দূর পর্যন্ত আসতে পারতাম না। আর প্রত্যেকটা ইউটিউবারের কাছে এই দিনটা খুবই স্পেশাল গাইজ। অনেকে শেয়ার করে, অনেকে শেয়ার করে না, বাট আমি ভাবলাম যে তোমার সাথে শেয়ার করি। গাইজ দেখতে পাচ্ছ গাইজ এখন আমরা চলে এসেছি একটা নতুন লোকেশনে গাইজ। তো এখন দেখো ভাই আমাদের ভেনামকে পেছনে কেমন লাগছে। আর গাইজ তোমরা এতদিন ধরে সাপোর্ট করছো, এই জন্য খুবই thank you guys. তোমাদের বলে রাখি যে আমার Adsense অনেকদিন আগেই চলে এসেছে, বাট আমি Adsense এখনো ওপেন করিনি। আমার ফার্স্ট পেমেন্টও গাইজ চলে এসেছে, তো সেটা তোমাদের এখনই শো করবো। তো ছোটো করে একটু দেখিয়ে দিই তোমাদের। আগে গাইজ দেখো, দেখতে পাচ্ছ আমাদের ফেসবুকে পেমেন্ট গাইজ চলে এসেছে। আর এটা আমার লাইফের First Payment গাইজ। তোমরা যারা আমাকে ফেসবুকে ফলো করোনি তারা অবশ্যই ফেসবুকে ফলো করো। ফেসবুকে হচ্ছে সৈকত ঢালি বলে প্রোফাইল আছে, এই যে এই পাশে শো হচ্ছে। মানে অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার, বেশি একটা মানে পেমেন্ট আসেনি, বাট এটা আমার কাছে অনেক গাইজ। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। Thank you guys support করার জন্য। তো আজকে এই খুশিতে Adsense তো দেখালাম, তোমাদের পিনও চলে এসেছে। তো এখন একটা ধামাকাদার রাইড হবে, ধামাকা ধামাকা মাচাতে হবে। চলো একটু পরে তোমার সাথে রাইডে কথা হচ্ছে। আর দেখে নাও আমাদের ভেনামকে কেমন লাগছে, পেছনে ভেনামের লুকটা একবার দেখো। আমাদের বিস্ট গাইজ, আমাদের ভেনাম, মানে এই ভেনামের জন্যই গাইজ আজকে এই জায়গায় আসতে পেরেছি। আর তোমাদের এত ভালোবাসা, thank you guys, এভাবে সাপোর্ট করতে থাকো। তো তোমার সাথে দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে। মানে বুঝতে পারছো আজকের এই দিনটা গাইজ আমার কাছে অনেকটা স্পেশাল। আর মোটো ব্লগিং সেট আপ করতে করতে মানে বিকাল বিকাল হয়ে গেল। আর বিকালে ভাই এদিকে বেশ ভালোই লোকজনের কোলাহল হয়।
চারিদিকে দেখছো কিরম ওয়াও না wow.
Few inches later.
ফাটাই দাও।
ফাটাবি? ফাটাও।
আর শক্ত
শক্ত হয়ে গেছে এটা, এটা চেঞ্জ করবো, আরো অনেক নরম হতো।
আর নরম হতো তো। আগুন বের কর, আগুন
আগুন বেরোবে না এখন।
ফাটাই যাবা।
এখানে ফাটাবো কোথায়? কি বলে ছেলেবেলে শুধু ফাটানোর কথা। তো গাইজ মানে এতদিন গাইজ তোমাদের সাপোর্টের জন্যই গাইজ এই জায়গাটা আসতে পেরেছি। মোটো ব্লগিং সেটআপে এসে সেম কথা বলছি, কারণ দেখো ভাই Adsense পিন চলে এসেছে আর আমি খুবই এক্সাইটেড গাইজ, জীবনে First Payment পেলাম। কি করে ভাই, এত বড় একটা অ্যাচিভমেন্ট পূরণ করেছি, তো আজকে একটু ফুল থ্রটল রাইড না মারলে তো হবেই না, একটু ফুল থ্রটল মারতে হবে গাইস, ফুল আওয়াজ হবে, ফুল আরপিএমে। একবার একটু আরপিএম টাচও করলাম না আমি। আমি First Payment পেয়েই কিছু পেমেন্ট কিছু পয়সা দিয়ে গাইস, ও ভাই কুত্তাটা দেখো ভাই, অ্যাটাক ভাই কুকুর, এরকম তো অ্যাটাক হতেই থাকে।
बड़े खतरनाक लोग हैं। समझ रहे हो?
তো গাইস মানে First Payment দিয়ে গাইস আমি গাড়ির কিছু অ্যাক্সেসরিজ কিনেছি, গাড়ির কিছু মডিফিকেশানস করবো, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব মারো, সাবস্ক্রাইব ঠোকো গাইস। ও হো, সেকেন্ড গিয়ারে ফুল আরপিএম টাচ করে দিচ্ছি গাইস। আওয়াজটা কেমন লাগলো একটু কমেন্ট সেকশনে জানাও। যারা মোটো ব্লগিং করে, যারা মানে বাইকিং করে বা বাইকার আছে, তাদের সবার ফার্স্ট লাভ হচ্ছে বাইক, সেকেন্ড লাভ হচ্ছে ফ্যামিলি, মা বাবা বোন, বুঝতে পারছো তো? তো সেরকমই আমারও ফার্স্ট লাভ গাইজ আমার বাইক, মানে আমার ভেনম। তো আমি First Payment পেয়ে আমি প্রথমে গিয়েই ভেনমের জন্য কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি। এখন আমরা চলে এসেছি তোমার মসলন্দপুরের রাস্তায়। ও হো হো, যাও,
ইন্ডিকেটরটা এমন ভাবে দিচ্ছে দেখা যাচ্ছে না।
ইন্ডিকেটার তো বোঝাই যাচ্ছে না দা, এখানে কি হচ্ছে ভাই? বাহ ভালোই তো, এই ডিজে কীর্তন,
वाह क्या सीन है।
ও কি ব্যাকফায়ার মারছে গাইজ। তো ফুল ধরা তো তোমার জন্য মারতেই হতো। আর একটা 100 আবার একটা স্পিড মারবো, আর গিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে তোমাদের সব জিনিসপত্রগুলো দেখাবো। একটু ফাঁকা স্পেস পেলে ভালো হতো, একটু ফাঁকা স্পেস তো পাচ্ছি না। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, মানে কি বলবো ভাই, রাস্তার মাঝখানে বুংবাং দাঁড়িয়ে পড়ে।
কি দিয়ে বাংলা থেকে কি মারবো এটা?
আরে এরা কারা?
এখানে একটু টানবো ভাই, টেনে আসি, আলাদাই আওয়াজ গাইজ। দেখতে পাচ্ছ আমাদের ভেনামকে কেমন লাগছে লুকটা, একটু উপর থেকে নিচে দেখো, উফ দারুণ লাগছে। আর কিছু কিছু মডিফিকেশানস হবে। প্রথম জিনিসটা হচ্ছে বালাক্লাভা গাইজ। আর দেখো নাম্বার প্লেট কভার, এটা হচ্ছে একটা স্কিনার, মানে হাতে এই যে হাতে ট্যান পড়ে যাচ্ছে তোমার ভাইয়ের।
শোনা গো আমার।
তারপরে গাইজ এই যে থ্রটল কেবিল, সব থেকে স্পেশাল গাইজ এটা। তোমরা এইগুলো সব ইনস্টলেশন তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে, সমস্ত ডেডিকেটেড সমস্ত ভিডিও আসবে। এটা হচ্ছে এনজিকে ইরিডিয়াম স্পার্ক প্লাগ, মানে স্পার্ক প্লাগ আমি এখন একবারও চেঞ্জ করিনি। তো এটার দামই ভাই পড়ে গেছে 1600-র ওপরে, মানে যায় না 1500 1600, এক্স্যাক্ট দামটা আমি তোমাদের পরে ভিডিওতে বলবো। একটা বার এন্ড মিরার, মানে একটা মিরার আছে একটা মিরার নেই, দেখতে পাচ্ছ। তো এই মডেলেরই একটা নিয়েছি, কোথা দিয়ে নিয়েছি কত দাম তোমাদের পরে বলবো, এখন কিছু বলবো না। আরও কিছু জিনিস আসতে চলেছে, স্পেশাল কিছু জিনিস গাইজ। এটা টান হবে নাকি, দেখো পুরো ফাঁকা।
चीज बड़ी है मस्त मस्त, ये चीज बड़ी है मस्त। <laughs> কি জিনিস বানিয়েছে গুরু। ও রিয়াকশন ফুল তাওয়াই রাইড ভাই। ও হো হো, ওরে ব্যাকফায়ার কি দিচ্ছে। এইটাই তো হচ্ছে গাইস জিটির ক্রেজ, জিটির মজা। তো গাইস আশা করছি তোমাদের আজকের ব্লগটা বেশ ভালোই লেগেছে। মানে বুঝতে পারছো তো আজকে পুরো ফাটাফাটি ব্লগ ছিল। আমার ভাইয়ের মানে একটা অ্যাচিভমেন্ট ডান হয়েছে, that's why আমি ব্লগটা আজকে বানালাম। একাই বেরিয়েছি, কেউ বেরোয়নি। তোমাদের ওভারঅল ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আর ভাই আজকে ব্যাকফায়ারগুলো কেমন ছিল একটু বলো, রিয়াকশনও ভালো ছিল। তোমার ভাইয়ের Adsense চলে এসছে, এবার একটু ফুল সাপোর্ট দাও। 3K subscriber তো ডান হয়ে গেছে, আর 5K তাড়াতাড়ি করে দাও। আজকে ব্লগটা গাইস এই পর্যন্তই, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then stay safe and keep adventure, bye. তো গাইজ এ দেখো, এটার জন্য এত কষ্ট করা, আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। তোমার ভাইয়ের দেখো Adsense লেটার চলে এসেছে গাইজ ইউটিউব থেকে। এখন থেকে গাইজ আমাদের মানে প্রত্যেকটা ভিডিওতে পেমেন্টস আসবে, আর পেমেন্টসগুলো আমি রিসিভ করতে পারবো। প্রত্যেকটা ইউটিউবারের কাছে এই দিনটা খুবই স্পেশাল গাইজ। মন থেকে গাইজ শুক্রিয়া গাইজ, মন থেকে শুক্রিয়া, মন থেকে thanks, মন থেকে ভালোবাসা। আর এইভাবে সাপোর্ট করতে থাকো গাইজ।
আরও পরিশ্রম কর, আরও এগিয়ে যা আমি চাই।